সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, মরিয়ম পাথর এক অলৌকিক পাথর, যে পাথর আজ থেকে শত শত বছর পূর্ব থেকে বিশ্বের সকল ধর্মপ্রাণ মানুষেরা ব্যবহার করে থাকেন। যে পাথরটি বিশ্বের অনেক নামি দামি ডাক্তাররাও প্রেসক্রাইব করে থাকেন, বিশেষ করে হোমিও ডাক্তাররা এই পাথরকে পাউডার করে ফাঁকি করে বিভিন্ন ওষুধ মেডিসিন তৈরি করে থাকেন। মরিয়ম পাথর এমন একটি পাথর, যে পাথর ব্যবহার করলে যে কোনো অসুস্থ রোগী দ্রুত সুস্থ হবে ইনশাল্লাহ। যাদের কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি, বানের সমস্যা আছে, চালানের সমস্যা আছে, তারা মরিয়ম পাথর ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে। মরিয়ম পাথর ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাশি দেখার প্রয়োজন নেই, কোনো জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই, বা শরীরের ওজন বা বয়স বিচার করার প্রয়োজন নেই, কারণ এই পাথরটি একটা অলৌকিক পাথর। মরিয়ম পাথর হচ্ছে পুরুষের জন্য অত্যন্ত কার্যকরী একটি পাথর। মরিয়ম ফুল যেরকম নারীর জন্য কার্যকরী, মরিয়ম ফুল ব্যবহার করলে নারীদের প্রেগনেন্সির সমস্যা দূর হয়, যাদের সন্তান হয় না তারা মরিয়ম ফুলের পানি পান করেন। সেম মরিয়ম পাথর হচ্ছে পুরুষের ধাতুদৌর্বল্যতা, যৌনশক্তির সমস্যা সহ নানান ধরনের শারীরিক সমস্যার সমাধান করে। যারা বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েও সমস্যার সমাধান হয়নি, তাদের জন্য হচ্ছে এই অলৌকিক মরিয়ম পাথর। মরিয়ম পাথর আপনার সাথে থাকলে আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে এবং যে কোনো কাজে কর্মে আপনার মধ্যে উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পাবে। মরিয়ম পাথর যদি আপনার সাথে থাকে তাহলে আপনার মধ্যে একটা কাজের স্পিড থাকবে, শারীরিক এনার্জি বৃদ্ধি হবে। যাদের হার্টের সমস্যা, পাইলসের সমস্যা, লিভারের সমস্যা, তারা মরিয়ম পাথর ব্যবহার করবেন। মরিয়ম পাথর যৌন শক্তির জন্য অত্যন্ত কার্যকরী একটি পাথর। যাদের গ্যাসের সমস্যা, বিভিন্ন সময় বিভিন্ন প্রতিদিন যারা গ্যাস্ট্রিকের ওষুধ খান তারা মরিয়ম পাথর ব্যবহার করবেন, দেখবেন 20 থেকে 30 দিনের মধ্যে আপনার সমস্যার সমাধান হবে।
বাংলাদেশের অজস্র মানুষ যারা গ্যাসের সমস্যা, পাইলসের সমস্যা, যৌন সমস্যা বা শারীরিক অক্ষমতা আছে যে সমস্ত পুরুষের, তারা মরিয়ম পাথর ব্যবহার করে অনেক উপকৃত হয়েছেন। আমার ভিডিও দেখে গত 9 বছরে অনেক মানুষ বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, সিলেট, বরিশাল, গাজীপুর, নরসিংদী, ময়মনসিংহ সহ বিভিন্ন অঞ্চলের মানুষ এই মরিয়ম পাথর দ্বারা উপকৃত হয়েছেন। বাংলাদেশের অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিকরাও মরিয়ম পাথর সাজেস্ট করে থাকেন। বিশ্বের অনেক নামি দামি খ্যাতনামা ডাক্তাররাও মরিয়ম পাথর সাজেস্ট করে থাকেন রোগীদেরকে যে শেষ চিকিৎসা হিসাবে আপনারা মরিয়ম পাথর ধারণ করবেন, অথবা মরিয়ম পাথরকে পাউডার করে ফাঁকি করে এটিতে ওষুধ তৈরি করা হয় হোমিও ট্রিটমেন্টে। এবার আমি সেই মরিয়ম পাথরটি দেখাবো আপনাদেরকে। এই যে পাথরটি দেখছেন, এটিকে বলা হয় মরিয়ম পাথর। এখানে অজস্র পাথর আছে। এটি হচ্ছে মা মরিয়মের নামে নামকরণ। দেখতে কাঠের মতো মনে হবে এই পাথরটি, কিন্তু এটির দাম কম, কার্যকারিতা প্রচন্ড। আপনি চিন্তাও করতে পারবেন না, 5-10 হাজার টাকার ওষুধ খেয়েছেন কিন্তু আপনার রোগ সারেনি। আপনার জন্য হচ্ছে এই মরিয়ম পাথরটি। যারা হাজার হাজার টাকা চিকিৎসার পিছনে নষ্ট করেছেন তাদের জন্য হচ্ছে এই মরিয়ম পাথরটি। মরিয়ম পাথরের আংটি ব্যবহার করলে শারীরিক সক্ষমতার জন্য অত্যন্ত কার্যকরী। এই যে এই পাথরটি আপনি অরিজিনাল মরিয়ম কিভাবে চিনবেন? লেবুর রস দিলে এই পাথরটি হাঁটবে। আপনি পাকার উপরে, প্লেটের উপরে বা কোনো কাচের পাতিলের উপরে এই পাথরটির উপরে এক ফোঁটা লেবুর রস ছিটিয়ে দিবেন, দেখবেন পাথরটি হাঁটবে। অরিজিনাল মরিয়ম পাথর চেনার উপায়টি হচ্ছে এটা। বাংলাদেশের বিভিন্ন স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে অনেক শুভাকাঙ্ক্ষীরা দীর্ঘ 9 বছর যাবৎ আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিয়ে থাকেন ইউটিউবে দেখে। এছাড়া দীর্ঘ 18 বছর যাবৎ আমরা সারা বাংলাদেশে অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিকরা আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জেলা, উপজেলায়, মফস্বল অঞ্চলগুলোতে এই পাথরগুলো তাদের কাঙ্ক্ষীদের কাছে বিক্রি করেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, চাইলে সরাসরি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। এই মরিয়ম পাথরটি একটি অলৌকিক। দেখুন, এই পাথরটা একটা কাঠের মতো মনে হয়, কিন্তু আল্লাহর কি অশেষ কুদরতি দান, এই পাথর দ্বারা অনেক মানুষ, অজস্র মানুষ উপকৃত হয়েছে। এটি শত শত বছর যাবৎ এই পাথরটি ব্যবহার হয়ে থাকে। মরিয়ম ফুলের থেকে জন্ম নেওয়া এই পাথরটি অনেকে শ্রদ্ধার সহিত ব্যবহার করে থাকেন। এই যে আংটিটি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে মরিয়ম পাথরের আংটি। কেউ যদি আমাদের কাছ থেকে আংটি সহকারে নিতে চান, আমাদের কাছ থেকে আংটি সহকারে আপনারা নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় সুন্দরবন এবং এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মরিয়ম পাথর অর্ডার দিয়ে আংটি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে ইউজ কালেকশন আছে, যেহেতু আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি, ইউজ কালেকশন। এই যে দেখুন, এই যে ধাতু, এটি কি ধাতু অনেকেই জানেন না। এটি হচ্ছে অরিজিনাল, এই ধাতুটা হচ্ছে অরিজিনাল ইউরো কয়েন দিয়ে। যেমন আমার হাতে যে আংটিটা, এগুলো হচ্ছে ইউরো কয়েনের আংটি। এটি ইউরো কয়েন দিয়ে তৈরি করা আংটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আংটি সহকারে নিতে পারেন। কেউ যদি রূপা দিয়ে তৈরি করে নিতে চান, আমাদেরকে অর্ডার দিলে আমরা রূপা দিয়ে আংটি তৈরি করে দিব, বা আপনি নিজে নিয়েও এই পাথরটি নিয়ে রূপাতে বানিয়ে নিতে পারেন। অথবা যদি এই পাথরটি কেউ লকেট বানিয়ে পড়তে চান, লকেট বানিয়েও পড়তে পারেন। মরিয়ম পাথর কিন্তু দাম কম, কিন্তু কার্যকারিতা প্রচণ্ড। আপনি নিজে বিলিভ করতে পারবেন না এই পাথরটি এত দ্রুত কিভাবে কাজ করে। আপনি যখন হোমিও ডাক্তারের কাছে যাবেন বা হোমিও চিকিৎসার জন্য যাবেন, তারা আপনাকে যে যৌনশক্তির যে ওষুধ দিবে, পুরুষের দুর্বলতার জন্য যে ওষুধ দিবে, সেই ওষুধটা এই পাথরকে ফাঁকি করে আমলকি, হর্তকি, বয়রা, ত্রিফলার রস সহ বিভিন্ন মেডিসিন বা বিভিন্ন পাউডার দিয়ে তৈরির যে ওষুধটা দিবে, এতে কিন্তু মরিয়ম পাথরটাও থাকে। অনেক হোমিও চিকিৎসকরা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে এটিকে ফাঁকি, হাম্বল দিস্তা ফাঁকি করে এটি ওষুধ তৈরি করে। এই মরিয়ম পাথরটি অত্যন্ত কার্যকরী একটি পাথর। যারা ইতিপূর্বে ব্যবহার করেছেন তারা জানেন যে পাথরটি কতটা শক্তিশালী এবং পাওয়ারফুল। আপনি বিভিন্ন ওষুধ খেয়েছেন, বিভিন্ন কিছু করেছেন, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। সরাসরি আমাদের ঢাকা মগবাজার ওয়ার্ল্ডলেস গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এই পাথরটি কালেক্ট করে নিতে পারেন। এছাড়া আমাদের শোরুমে আরো অনেক প্রকার রত্ন পাথর আছে, নীলা, গোমেদ, রুবি, পান্না, পুখরাজ, ক্যাটসাই, সোলেমানি আকিক, ইয়ামেনি আকিক, ব্লু জারকন, ফিরুজা সহ মুক্তা সহ সকল প্রকার রত্নপাথর পাইকারি খুচরা নিতে পারবেন। আমরা দীর্ঘ 18 বছর যাবৎ সারা বাংলাদেশে পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি। ঢাকা মগবাজার ওয়ার্ল্ডলেস গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। এছাড়া ঢাকার বাইরে যারা আছেন সুন্দরবন এবং এসএ পরিবহনে নিতে পারেন। আর প্রবাসী ভাইরা যারা বিশ্বের বিভিন্ন দেশে রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা আছেন, এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Italy, Saudi Arab, London, Germany, France, Canada সহ বিশ্বের বিভিন্ন দেশে এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের থেকে নিতে পারেন। কারণ অনেক প্রবাসীরা নিয়মিত আমাদের প্রতিষ্ঠান থেকে গত 9 বছর যাবৎ কুরিয়ারে নিয়ে থাকেন। বিশেষ করে Oman, Malaysia, Dubai, Qatar, Saudi আরবের বা কুয়েতের অসংখ্য প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে তারা আস্থা রেখে নিয়েছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা আমার চ্যানেলে দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন, এই ভিডিওটি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয়ে থাকলে আমি বিশেষ রিকোয়েস্ট করব আপনাদেরকে এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করার জন্য, যেন মানুষ উপকৃত হয়, মানুষ সচেতন হয়। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করলে অনেক মানুষ উপকৃত হবে। আপনারা সকলেই ভালো থাকুন।